আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বউ হারালে বউ পাওয়া যায়, মা হারালে মা পাওয়া যায় না। বাংলা ছবির এই ডায়লগটা যেন আমার স্বামীর মনে প্রাণে গেঁথে আছে একদম। আমার স্বামীর ধারণা বউ শুধু ঘরের কাজ করবে, বাচ্চা সামলাবে, আর কিছুই নয়। বউদের সংসারে বেশি উল্লায় না দেওয়াই ভালো। আমার স্বামী আমার সাথে খুব খারাপ ব্যবহার করে, সেজন্য আমার শাশুড়ি, ননদ, দেবর সবাই খুব খারাপ ব্যবহার করে। এক বিছানায় শুয়েও যেন মনে হয় আপনজন নয় সে। ওর মা বোন আমার সাথে খারাপ ব্যবহার করলে উল্টো আমাকেই অনেক বকাঝকা করে, তা দেখে অন্যরা আরও বেশি সাহস পায়। আমাকে দুই চার দিন কোথাও থাকতেও দেয় না। আমার পোশাক পরিচ্ছদ, প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্র কিছুরই খেয়াল রাখে না। একবার আমার চাচাতো ভাসুরকে বলেছিলাম ওকে একটু বুঝিয়ে বলার জন্য। উনি বলার পরে আরও বেশি খারাপ ব্যবহার করতো এরা। ওর মা ভাই বোন যখন যা চেত সাথে সাথেই দিত, কিন্তু আমি স্ত্রী হয়েও কিছুই পেতাম না। ওর মা ভাই বোন একটা পোশাক, একটা জুতা, স্যান্ডেল এক মাস দুই মাস পরে আর পরতো না, কিন্তু আমারটা আর হিসাব রাখতো। এক বছরও পরতে পারলাম না। একদিন একটা মানুষ এসে আমাকে বলল, তোমার তো বিয়ে তিন চার বছর হয়ে গেল, বাচ্চা নিচ্ছ না কেন? পরে না হলে বুঝবা তখন, প্রথমে এই সেই করা ঠিক না, নাকি কোনো সমস্যা আছে তোমার? আমার স্বামীও ছিল কাছে। আমি বলেছিলাম সমস্যা আমার নয়, সমস্যা আমার শাশুড়ির। আমার স্বামী সেই কথা শুনে আমাকে অনেক কটু কথা শোনায় ও মারতে চায়। আমি তখন বাপের বাড়ি চলে আসি। যে ছেলের মা ছেলে বউ বাচ্চা নেবে কি না বলে দেয়, আর সে ছেলে মায়ের কথা শুনে বাচ্চা নেয় না, সেই ছেলের সংসার আমি আর করব না। আমি চলে আসার ওর মাকে ও আমাকে নিয়ে যাওয়ার জন্য বলছিল, কিন্তু ওর মা আমাকে নিতে চায়নি, কারণ নিতে যাওয়ার কোনো মুখ নাই। অনেক খারাপ ব্যবহার করেছিল উনি। ওর ভাই বোনেরাও কেউ যায়নি। তখন এরপর আমার স্বামী বলেছিল, তোমাদের কারণে এত খারাপ ব্যবহার করেছি, তোমরা যদি এখন সমাধান না করো কে করবে? ওনারা বলেছিল তোর সমস্যা তুই সমাধান কর। তাছাড়া ওর ইনকামের টাকা দিয়ে ওরা তিনজন জায়গা জমি কিনে ভাগ করে রেজিস্ট্রি করে নিয়েছিল। ওর ছোট বোন ওর কাছ থেকে মিথ্যা কথা বলে টাকা নিয়ে জমিয়ে প্রেমিককে দিছে। ছোট ভাইটা প্রেম করে বিয়ে করে ফেলছে। সেই বউ আমার মতো কথা শোনে না, কথা শোনায়।
শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করে। আমার স্বামী যদি কিছু বলতে যেত, আমার দেবরই উল্টো প্রতিবাদ করত, তুমি মায়ের ভেড়া, তোমার কারণে তোমার বউ চলে গেছে, এখন আমার বউকে তাড়াতে চাচ্ছ। সব বোঝার পরেও তিন মাসের মাথা একদিন রাতে আমার বাপের বাড়ির পাশে এক বাড়িতে আমাকে ডাকে। আমি যেয়ে দেখি ও আমাকে সরি বলে মাপ চেয়ে আমাকে নিয়ে আসতে চাই। আমি বললাম যাব না, অনেক সময় দিয়েছি, আর যাব না। ও আমাকে জোর করে জড়িয়ে ধরে বলল, না মানে তোমার জীবনে সব সময় আমাকেই দিতে হবে। তোমাকে যে কষ্ট দিয়েছি, অপমান করেছি, শখ আহ্লাদ নষ্ট করেছি, পূরণ করে দিব। আমি আর তুমি এখন থেকে আলাদা বাসায় থাকব। মা যতদিন নিজের ভুল না বুঝবে, পাঁচ দশ বছর যতদিন লাগে। ও আমার মা বাবাকে বলে আমাকে নিয়ে আসে। আমরা একসাথে আলাদাই থাকা শুরু করি। আমার ছেলে হয়। আমি আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। পৃথিবীতে প্রথম সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, আদম ও হাওয়া। পৃথিবীতে আল্লাহ তাআলা মা ছেলে, ভাই বোন বা অন্য কোনো সম্পর্ক আগে পাঠায়নি এবং শেষ সম্পর্ক অনন্তকাল জান্নাতে স্বামী এবং স্ত্রী থাকবে। সুতরাং মা বাবা, ভাই বোন সহ পৃথিবীর কারো কোনো জন্যই এই সম্পর্কটা নষ্ট করবেন না। মায়ের পায়ের নিচে জান্নাত ঠিকই, তবে স্ত্রীর হাতে জান্নাতের চাবি থাকে। স্ত্রীর সুপারিশ ছাড়া কোনো পুরুষ শুধু মা বাবাকে ভালোবেসে ভক্তি করে জান্নাতে যেতে পারবে না। মায়ের পরে স্ত্রী ও পুরুষের বিপদে আল্লাহর দরবারে হাত তোলেন। বিয়ের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত সেবা যত্ন করে, সুখে দুঃখে সাথী হয়। মা বাবা ভাই বোন সবাই যে যার মতো সংসারে ব্যস্ত হয়ে পড়ে, স্ত্রী ছাড়া কেউ পাশে থাকে না।